মোদী সফর ঘিরে হত্যার ঘটনা হাসিনার বিরুদ্ধে ট্রাইব্যুনালে অভিযোগ। 2011 সালে ভারতের আগ্রাসনের বিরুদ্ধে আন্দোলনের শহীদে আহত ও নির্যাতিতদের পরিবারের পক্ষ থেকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সাবেক প্রধানমন্ত্রী শেখ Hasina সহ 16 জনের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধ সংগঠনের অভিযোগ জমা দেওয়া হয়েছে। এই আন্দোলনের সময় নিহত আবদুল্লাহ রতিনের বাবা শফিকুল ইসলাম মুফতি এই অভিযোগটি দায়ের করেন। এ সময় উপস্থিত ছিলেন নাগরিক কমিটির সদস্য সচিব আখতাব হোসেন। ট্রাইব্যুনালে অভিযোগ দাখিল পর আখতাব হোসেন সাংবাদিকদের জানান, 2011 সালে দেশের সমস্ত মানুষ ভারতের আগ্রাসনের প্রতিবাদে, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আগমনের প্রতিবাদে সারা দেশ আন্দোলন সংগ্রাম করেছিলেন। সে সময়টায় নিরস্ত্র মানুষগুলো ও উপনির্বাচন গুলিবর্ষণ করা হয়। সরকারের হিসাবেই সেদিন 17 জন গুলি করে হত্যা করা হয়। চট্টগ্রামে হাটহাজারী, ব্রাহ্মণবাড়িয়া এবং ঢাকায় নির্বিচারে গুলিবিদ্ধ করা হয়েছিল। সে সময়টায় ব্রাহ্মণবাড়িয়া 54টির মতো মামলা দায়ের করে প্রায় 7,000 মানুষকে আসামি করা হয়। এতে আহত, শহীদ ও নিরপেক্ষ পক্ষে থেকে সাবেক প্রধানমন্ত্রী শেখ Hasina, তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং ব্রাহ্মণবাড়িয়া তৎকালীন এমপি ওবায়দুল মুক্তাদির সহ 16 জনের নামে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অভিযোগ দায়ের করেন।
Daily news update 24, Dhaka.